সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আজকে আমি এবং আমার ছেলে একটা পার্কে এসেছি। তো পার্কটা আমি যখন পার্কের বাইরে দিয়ে হাঁটাহাঁটি করছিলাম তখনই আসলে এই পার্কে ঢোকার ইচ্ছা মানে মনের ভেতরে আসলো। কি কারণে? এখানে আমরা আপনারা এখনই দেখতে পাবেন যে একটা প্লেন, মানে আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা যুদ্ধে ব্যবহৃত এরকম কিছু একটা প্লেন, যুদ্ধ বিমান, এটা আমার কাছে ওইরকমই লাগছে। তো এই যে এটা দেখছেন যে এরকম এইখানেও একটা প্লেন রাখা হয়েছে। তো এরকমই আমি আশেপাশে অনেক স্থাপনা, আমার কাছে মনে হচ্ছে যে এই যে প্লেনগুলি এটা অরিজিনাল প্লেন, মানে সত্যিকারের প্লেন। মানে কি জন্যে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা একটা অরিজিনাল প্লেন। হয়তোবা এটা কোনো বিশেষ কাজে কখনো দেশের ভালোর জন্য হয়তোবা এরকম টাইপের কোনো কোনো সময় দেশের ভালোর জন্য ব্যবহার করা হয়েছিল, যার স্মৃতিস্বরূপ আমার মনে হয় যে এখানে এটা মানে রাখা হয়েছে দেশবাসীকে দেখানোর জন্য, এরকমই হবে হয়তোবা। তা আমি একটু কাছ থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, সঙ্গেই থাকুন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা যে স্ক্রিনে যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এটা একটা যুদ্ধ কামান আমার কাছে মনে হচ্ছে। তো এরই পাশে মানে এইদিকে আর একটা যুদ্ধ কামান, যুদ্ধ কামান এইখানে মনে মানে এরকমই মানে আগের দিনের যে। আর পাশেই দেখতে পাচ্ছেন ওইখানটাতে একটা ট্যাঙ্ক রাখা আছে, মানে যুদ্ধ ট্যাঙ্ক। এইসবই আমার কাছে যেটা মনে হচ্ছে যে এটা মানে এটা মানে কোনো কংক্রিট দিয়ে বানানো নয়, এটা সম্পূর্ণই মানে রিয়াল। মানে এই যে কামানটা দেখছেন, এখন যে মানে আপনারা যে কামান দেখতে পাচ্ছেন বা এই যে ট্যাঙ্ক, যুদ্ধে ব্যবহৃত যেসব মানে এইসব সরঞ্জাম, এটা কিন্তু স্ক্রিনে যা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো কংক্রিট দিয়ে তৈরি করা না, এটা সম্পূর্ণটাই মানে রিয়াল। হয়তোবা এখানে এই দেশের কোনো বিশেষ দেশের এর মানে ভালোর জন্য হয়তোবা কখনো এইসব যুদ্ধাস্ত্র হয়তোবা খুবই মানে দেশের মানুষের জন্য, দেশের জন্য ভালো কোনো পদক্ষেপ নিয়েছিল বা ভালো কোনো কি বলে যে মানে অবদান রয়েছে, যারই কারণে হয়তোবা এই যে আমি যে পার্কটাতে এসেছি এইখানে কিন্তু মানে এই যে আমার স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এটা স্মরণীয় করে রাখার জন্য হয়তোবা এই যে এই পার্কের ভিতরে এই সকল মানে আগের যুদ্ধে আগের দিনে যে যুদ্ধে ব্যবহৃত হয়েছে সেই সব যুদ্ধে ব্যবহৃত যুদ্ধাস্ত্র মানে ট্যাঙ্ক, কামান এইসব কিন্তু এখানে রেখে দেওয়া হয়েছে স্মৃতিস্বরূপ হিসেবে, মানে আমার কাছে যেটা মনে হয়। তো এই পার্কটাতে আমি অনেকক্ষণ যাবৎ ঘুরতেছিলাম, যেখানে অনেক বিমান, যুদ্ধ বিমান, বিভিন্ন কিছু এইখানে রয়েছে, যেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এটা একটা উন্মুক্ত পার্ক। এই পার্কের মধ্যেই কিন্তু মানে এই দেশে ব্যবহৃত যেসব মানে অবদান রেখেছে যেসব যুদ্ধাস্ত্র, বিমান, ট্যাঙ্ক, এই সবগুলি কিন্তু সুন্দর করে স্মরণীয় করে রাখা হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন যে আমার কাছে মনে হয় যে এই যে যে ভাস্কর্যটি, এটাও একটা স্বাধীনতা ভা বা ভালো কিছুর একটা প্রতীক হিসেবে এখানে আছে। তো আমরা আরেকটু সামনে গেলে দেখতে পাবো হয়তোবা আর একটা সুন্দর একটা ভাস্কর্য। তো এইটাও হয়তোবা মানে বীরত্বের বা কোনো ভালো কিছুর প্রতীক হিসেবে এইখানে দণ্ডায়মান, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আমার কাছে আসলেই অনেক মনোমুগ্ধকর সুন্দর, মানে কতটুকু সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, মানে আমার কাছে অনেক ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এবং পিছনের যে গাছটা মনে হচ্ছে বাস্তব, মানে কোনো এক বীর সৈনিক বা এরকম কিছু হয়তো বা জানি না, তো হয়তোবা অবশ্যই ভালো কিছুর প্রতীক হিসেবে এখানে দাঁড়িয়ে আছে।
ইতিহাসের সাক্ষী হিসেবে। তো আমার এরকম এই পার্কে বিভিন্ন জায়গায় এরকম মানে আমার মনে হচ্ছে যুদ্ধের কোনো স্মৃতি এখানে তুলে ধরা হয়েছে। আর মোট কথা বলতে যেটা, এখানে অনেক মানে যুদ্ধের কিছু বাস্তব ছবিও, মানে আগের দিনের কিছু ছবিও এখানে রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো সব কিছু মিলিয়ে বন্ধুরা আমি আপনাদেরকে এইখানে মানে যাই আছে সব কিছুই কিন্তু অনেক বিশাল এরিয়া জুড়েই মানে থাকে, মানে অনেক বড় পার্ক। তো এখানে মানুষজন এই যে ব্যায়াম করার ব্যবস্থা রাখছে। তো সব কিছু মিলিয়ে এটা একটা অসাধারণ ছিল পার্ক আমার দেখা। তো আমার অনেক ভালো লেগেছে। তো আমি এর ভাবলাম বাইরে দিয়ে যখন পার্কের বাইরে দিয়ে যখন হেঁটে যাচ্ছিলাম তখনই আমার এই ভিতরের দিকে তাকালেই তাকাতেই আমি দেখতে পেলাম যে এখানে এইরকম যুদ্ধে ব্যবহৃত বিভিন্ন অস্ত্র, বিভিন্ন ট্যাঙ্ক, কামান, যুদ্ধ বিমান এবং যুদ্ধে যারা হয়তো বা বীর সৈনিক বা এরকম টাইপের যারা মানে এদের ভাস্কর্য খুবই দারুণ লেগেছিল, যার কারণে আমি একটু ভিতরে চলে আসলাম। যদিও আমি যে কাজের জন্য বের হয়েছিলাম সেটা একটু পরেই যাব। এটা দেখা দেখার পরে আমার না না অনেকটা ভালো লাগার কারণে আমি এখানে এসেছি। আসার পরে ভাবলাম যে আমার যে দর্শক তারা তো আমার নিয়মিত ভিডিওর অপেক্ষায় থাকে, তো তাদের জন্য এই আমার এই চেষ্টা। তো এই যে এইখানে পিছনে যেটা দেখছেন এটা একটা কাঠের সুন্দর একটা মানে ছাউনির মতো, অসাধারণ মনে হচ্ছে যে বাস্তবে গাছ দিয়ে গাছ তৈরি, গাছের মধ্যে একটা ছাউনি, খুবই সুন্দর লাগছে। তো এদের নির্মাণ সব কিছুই অনেক সুন্দর, মানে যেটা আপনারা যারা এসেছেন তারা অবশ্যই জানেন, চায়নাতে যারা এসেছেন তো এরা অনেক পরিপাটি, অনেক কর্মঠ এবং এদের আর্কিটেকচার মানে কারুকার্যগুলি অনেক সুন্দর, মানে আমার কাছে মনোমুগ্ধকর মনে হয়। তো এই পার্কে এসে আমি অনেক কিছুই দেখতে পেলাম যেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো বন্ধুরা আমার এই বন্ধুরা, তো আমার কাছে যে এই যে আমি এবং আমার ছেলে এই পার্ক পার্কটাতে অনেকক্ষণ ঘুরলাম এবং আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক, মানে আমি আমার কাছে এই পার্কে ঘোরার পরে আমার কাছে যেটা মনে হলো যে এইটা হয়তোবা কোনো একটা সামরিক স্মৃতি জাদুঘর এরকম হতে পারে হয়তোবা। এখানে আমি দেখতে পেলাম অনেক যুদ্ধাস্ত্র, সাবমেরিন, তারপরে কামান, ট্যাঙ্ক, ঠিক আছে, এই টাইপের অনেক নাম, ইয়া আরও নাম জানি না, অনেক কিছুই দেখলাম, তা আপনারাও স্ক্রিনে দেখতে পেয়েছেন। তো সব কিছু মিলিয়ে আমার মনে হচ্ছে যে এটা হয়তোবা ইতিহাসকে তুলে ধরার জন্য এবং সকলের কাছে চিরস্মরণীয় করে রাখার জন্য মানে এরকম একটা পার্কের ব্যবস্থা করা হয়েছে, যেটা এই পার্কে যেসব সরঞ্জাম, যুদ্ধ সরঞ্জাম আমরা দেখতে পেলাম, এই সবই মনে হয় কোনো সময় দেশের ভালোর জন্য ব্যবহার করা হয়েছিল। তারই স্মৃতিস্বরূপ হয়তোবা এই দেশ মনে রাখার জন্য, সবার কাছে মানে ইতিহাস তুলে ধরার জন্যই হয়তোবা এত সুন্দর করে সাজানো। তো এইটা আমার কাছে মনে হচ্ছে এই পার্কটা ইতিহাসের একটা অনেক বড় সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। তো কেমন লেগেছে আজকের ভিডিও বন্ধুরা অবশ্যই জানাবেন। আজকের মতো আমরা এখানেই বিদায় নেব। পরবর্তীতে অন্য কোথাও অন্য কোনো বিষয় নিয়ে, সুন্দর প্লেস নিয়ে আপনাদের সামনে অবশ্যই হাজির হওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলের জন্য শুভকামনা, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সকলকে।